হ্যালো, Naidu Vlogs-এর তরফ থেকে সবাইকে আবার একটি নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। চলুন তাহলে chandan nagar কীভাবে আমরা পরিক্রমণ করি দেখাচ্ছি আপনাদের।
হ্যালো গাইস, চলে এসেছি কোথায় বলুন তো? chandan nagar। আর chandan nagar মানে জানেন আলোয় সেজে ওঠা একটা ঝলমল পরিবেশ। তার মধ্যে একটা প্যান্ডেল ভিজিট করেছিলাম যার থিম ছিল ভাত কাপড়। ভাত কাপড় একটি গ্রামের মোমেন্ট, যে বিয়ে হওয়ার পর যে মোমেন্টটা হয়ে থাকে না, যে রীতিনীতি আমাদের প্রচলিত,
যে রীতিনীতিগুলো প্রচলিত সেগুলোই এখানে তুলে ধরেছে পুরোটা। আর আপনারা তো জানেন chandan nagar মানেই সে কী যে একটা আলো আর আনন্দ ছড়িয়ে পড়বে জগদ্ধাত্রী পুজোতে, সেটা না দেখলে কিন্তু আপনারা মিস করবেন। এই হচ্ছে এখানে আমরা এরপর চলুন let's go, আমরা প্রবেশ করি ভেতরে ঢুকে কেমন কেমন দেখাচ্ছে মণ্ডপগুলি সেগুলো আমরা দেখতে থাকি, না দেখলে মিস করবো না। আর আমরা তো জানেন মিস করে গেলে আর সেগুলো আর পরে দেখতে পাবো না, তাই জন্য আমরা ছুটে চলে এসেছি chandan nagar। আর Chandan nagar-এর এই পুজো মণ্ডপটি খুবই সুন্দর লেগেছে। আপনারা সঙ্গে থাকুন, সঙ্গে থাকার জন্য নাইডু ব্লগটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এই হচ্ছে প্রতিটি যে আমাদের বিয়ে হওয়ার যে পর যে রীতিনীতিগুলো চলতিভাবেই চলে থাকে, শাঁখা পলা ইত্যাদি ইত্যাদি। ভাত কাপড়ের এখানে সমস্ত জিনিসই রয়েছে এই পুজো মণ্ডপে। আর আপনারা দেখলে খুশি হয়ে যাবেন যে একটা সংসারের কত কিছু জিনিস প্রয়োজন, তাই এই পুজো মণ্ডপটা না দেখলে মিস করে যেতেন। তারপর আমরা পুজো মণ্ডপে মাকে দর্শন করতে চললাম। এখানে প্রতিটি পুজো মণ্ডপেরই মা খুব বড় বড় হয়ে থাকে।